আলহামদুলিল্লাহ, আমাদের কাছে এই মুহূর্তে প্রায় সাড়ে তিনশো আমের জাত আছে। এই বছরে আমরা দুইশো ভ্যারাইটির আমের ফলন পেয়েছি এবং টেস্ট করতেছি এবং আপনার মাধ্যমে অনেকগুলো আমরা এখানে রিভিউও দিচ্ছি। তো আমি যেটা বলতে চাচ্ছি ইম্পর্টেন্ট কথা, আমরা ছাদে গাছ রোপণ করি, কিন্তু কোন আমটা ছাদের জন্য ভালো এটা আমরা অনেকেই জানি না, এবং সেই গ্রাফটিংটা কোন লেভেলে হলে ভালো সেটাও আমরা জানি না।
জানি না।
তো যেমন এই যে একটা, যদি আমার হাতের পাশে একটা আমের গাছ আমি দেখাচ্ছি, যেটা আমরা প্রথম দিকে রিভিউ করছিলাম ফ্রুট ককটেল।
ফ্রুট ককটেল,
যেমন এই একটা গাছের গ্রাফটিংটা দেখেন, গ্রাফট ইউনিয়নটা হচ্ছে এই যে এইখানে। এখন মাত্র কতটুকু, পাঁচ থেকে ছয় ইঞ্চির মধ্যে।
পাঁচ থেকে ছয় ইঞ্চি,
মানে এই গাছটা যদি আমরা ছাদে রোপণ করি আর এই জায়গাতে যদি আমরা প্রুনিং করে দেই, এখান থেকে কিন্তু তিনটা চারটা ডাল চলে আসবে। তার মানে কি হচ্ছে যে এই গাছটা আমরা দেখা যাবে চার পাঁচ বছরেও চার পাঁচ ফিটের মধ্যেই নিয়ন্ত্রণ থাকতেছে এবং ওইটা জোপালো হয়ে পনেরো ষোলোটা ব্রাঞ্চের রূপ নেবে। এখন আমাদের সচরাচর আমাদের নার্সারিগুলা যে চারাগুলা সেল করে এইসব লেভেলে এসে দেখবেন গ্রাফট করছে, মানে আড়াই তিন ফিট লেভেলে গ্রাফটিং করা, তারপরে যদি এটা এক দেড় ফিট হয়, এটাকে প্রুনিং করে কি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন?
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ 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 একদম চমৎকার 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 চমৎকার।
এটা পারবেন না। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট যে এই টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে, গ্রাফটিংটা লো লেভেলে করতে হবে।
গ্রাফটিং টেকনিক,
আর আরেকটা জিনিস হলো, কিছু গাছ আছে এরকম বামন প্রকৃতির ড্রপ নেচারের, এগুলো এগুলা উপর দিকে যাবে না, এগুলা খাটো থাকবে।
এটা ছাদের জন্য ভালো।
যেমন আমি যদি বলি একটা ধরেন আপনি হাড়িভাঙ্গা আম ছাদে রোপণ করছেন, পাঁচ বছরে ওই গাছ কিন্তু পনেরো ষোলো ফিট হয়ে যাবে।
হুম,
আর যদি ড্রপ ভ্যারাইটিগুলো রোপণ করেন, পাঁচ বছরে ওটা চার ফিট হবে না।
এক্স্যাক্টলি
তাইলে ছাদের জন্য এই ড্রপ ভ্যারাইটিগুলো সিলেক্ট করতে হবে।
এক্স্যাক্টলি
আর আপনি যেটা প্রথম প্রশ্ন করলেন যে আর্লি মিড লেট, আমাদের কাছে প্রায় চোদ্দোটার মতো ভ্যারাইটি আছে যেগুলা মে মাসেই পাকবে, মে থেকে জুনের মাঝামাঝির মধ্যে হারভেস্ট হয়ে যাবে। এরপরে ধরেন জুন জুলাই আগস্ট, এটা তো আমের অভাব নেই আমাদের দেশে। লেট ভ্যারাইটি আমার কাছে প্রায় ছয়ত্রিশটার মতো ভ্যারাইটি আছে, যেটা আগস্টের মাঝ থেকে শুরু হবে, সেপ্টেম্বর শেষ পর্যন্ত যাবে। তো যারা বাগান করতে চায় তারা যদি এইগুলার একটু প্রায়োরিটি দেয় তাহলে তারা অবশ্যই আর্থিকভাবে স্বাবলম্বী হবে। তাইলে early, mid, late, super late, তাহলে আমরা কিন্তু পাঁচ মাস সাকসেসফুলি আম করতে পারবো।
এক্স্যাক্টলি।
তো ইনশাআল্লাহ যারা বাণিজ্যিক করতে চান তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সাধ্যমতো চেষ্টা করবো আর কি।
দর্শক, এতক্ষণ আপনারা জুয়েল ভাইয়ের কথা শুনছিলেন যে আম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফল আমাদের দেশের জন্য, সারা পৃথিবীর জন্যই। আমরা যদি একটু সামান্য ব্যবস্থাপনা করে যদি আম গাছের জাত নির্বাচন করে যে জাতটা যে এলাকায় ভালো হয় সেই এলাকায় রোপণ করি এবং আমরা আর্লি ভ্যারাইটি রোপণ করি, মিড ভ্যারাইটি রোপণ করি এবং লেট ভ্যারাইটি রোপণ করি, সুপার লেট ভ্যারাইটি রোপণ করি পরিকল্পিতভাবে, তাহলে বছরের বিশেষ করে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই পাঁচ মাস একটানা আম খেতে পারবো।